وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم। আর ওই আসমান থেকে আমি রব্বুল আলামিন যে রহমতের বৃষ্টি বর্ষণ করে থাকি, ওই বৃষ্টির মাধ্যমে জমিনে সুন্দর সুন্দর ফসল উৎপন্ন হয়, যেগুলো মানুষের খাদ্য রূপে আমি দান করেছি। ওই রব্বুল আলামিনের আসমান থেকে বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, ফসল উৎপন্ন বন্ধ হয়ে গেছে, মানুষের কষ্ট শুরু হয়ে গেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, মানুষ যেদিন যাকাত দেওয়া বন্ধ করে দিবে সেদিন বৃষ্টি পড়া বন্ধ করে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বলেন, হে আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সামনে কঠিন পাঁচটি পরীক্ষা দিবেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে এই কঠিন পাঁচটি পরীক্ষার যেন তোমাদের সম্মুখীন হতে না হয়। তো আজকে আমি তোমাদেরকে বলে দিয়ে যাব ওই পাঁচটি পরীক্ষাকে, আর কেন মানুষ এই পাঁচটি পরীক্ষার সম্মুখীন হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিসের riwayat, ইবনে মাজাহ শরীফের হাদিস চার হাজার উনিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন কোন জাতির মধ্যে অশ্লীলতা ছেড়ে পড়বে, অশ্লীলতা বেহায়াপনা ছেড়ে পড়বে, মানুষে এত বেহায়াপনা ছেড়ে পড়বে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, ওই সময় দেশের মধ্যে দেশের মধ্যে মহামারী প্লেগ রোগ দেখা দিবে, যে রোগগুলা কখনো পৃথিবীর জমিনে আসে নাই, যে রোগের কোনো চিকিৎসা নাই। যখন মানুষের মধ্যে অশ্লীলতা বেড়ে যাবে, এরকম কঠিন দর থেকে কঠিন রোগ আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এখন দেখা যায় না, যায় না? যায়। কারণ আমাদের মধ্যে অশ্লীলতা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ব্যবসায়ীরা ওজনে কম দিবে, ওজন কম বেশি করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন দেশে দুর্ভিক্ষ দেখা দিবে, মানুষের মধ্যে অভাব অনটন দেখা দিবে। তিন নাম্বার, যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দিবে, হিসাব করে যথারীতি যাকাত দিবে না, বরং মানুষ সম্পদগুলোকে কুম্ভকিত করবে, দান না করে জমা থেকে জমা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বৃষ্টি বন্ধ করে দিবে।
তাহলে আমরা কি বুঝলাম? আল্লাহ রাব্বুল আলামিন অযথাই আসমানের বৃষ্টি বন্ধ করে নাই। কি জন্য আসমানের বৃষ্টি বর্ষণ করেছেন? আমরা আল্লাহ তাআলার দেওয়া, আল্লাহ তাআলার দেওয়া সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া রিজিক থেকে যাকাত দেওয়া বন্ধ করে দিয়েছি। আর যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দেওয়া বন্ধ করে দিয়েছেন। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আমাদের সম্পদগুলার পুঙ্খানুপুঙ্খানুভাবে যাকাত আদায় করা। সামনে ধানের মৌসুম, মাদ্রাসাগুলো ধান আদায় করে, যখন মাদ্রাসার পক্ষ থেকে এই ধান চাওয়া হয় তখন আমরা বিভিন্ন প্রকার উজোর অজুহাত দেখাই। অথচ এখনই যদি আল্লাহ তাআলা অতি বৃষ্টি দিয়ে, শিলা বৃষ্টি দিয়ে ধানগুলোকে মাটির সাথে মিশিয়ে দেয়, কিচ্ছু করার থাকবে না, থাকবে বলেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যাকাত দাও, তোমরা উসুল দাও, আমি তোমার মালের মধ্যে বরকত দান করব, তোমাদের মালকে আমি বৃদ্ধি তর থেকে বৃদ্ধি করে দিব। আমরা চিন্তা করি কি? আমরা চিন্তা করি যাকাত দিলে তো কম হবে, বিশ মণ ধান পাইছি, সেখান থেকে যদি এক মণ দিয়ে দেয় তাহলে আমার ধান তো এক মণ কমায় গেল। ভাই, আল্লাহ বেশি বুঝে না আমরা বেশি বুঝি? আল্লাহর বোঝার কাছে আমাদের এই ছাতা মাথা, নষ্ট মাথার বোঝার কোনো দাম নাই। তো আল্লাহর বোঝাই হচ্ছে সর্বশেষ বোঝা, আল্লাহর বোঝাই হচ্ছে সর্বে শুরু বোঝা। যেমন শুরু বোঝা তেমনই শেষ বোঝা। আমার আপনার বোঝার কোনো দাম নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সামনে ধানের মৌসুম আসতেছে, মাদ্রাসাগুলো ধানের জন্য যায়, আমরা হিসাব করে দিয়ে দিব, হিসাব করে দিয়ে দিব। ভাই, কত কারণেই তো ধান নষ্ট হয়ে যায়, কত টাকাই খরচ হয়, কত রকম ঔষধ দেয়, হাজার হাজার টাকার ওষুধ দেয়, বৃষ্টির সময় বৃষ্টি হয় না, টাকা খরচ করে পানি দিয়ে ধান চাষ করি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দেন, বিনিময়ে একটু ধান বেশি দিবেন আল্লাহর রাস্তায়, মাদ্রাসাগুলোতে একটু বেশি দিবেন, এইটা চাই না। ঘরের মধ্যে উঠে গেলেই মনে করলে আমার। আরে ভাই, ঘরে থাকতো কার? আল্লাহর। জমিনে থাকতো কার? আল্লাহর। ঘরের ভিতর থেকে বাহির করতে আল্লাহর সময় লাগবে নাকি? আপনার কি মনে হয় সময় লাগবে? যেই ধান জমিনে থাকতে আল্লাহর, ওই ধান ঘরের মধ্যে যায় যাওয়ার পরও আল্লাহ। পকেটে টাকা থাকলো আমার নয়, ব্যাংকে থাকলো আমার নয়, কার? আল্লাহ। এখনই এমন একটা রোগ দিয়ে দিল যে আপনি অসুস্থ হয়ে গেলেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা শেষ করেও আপনার চিকিৎসা করতে পারতেছেন না। অথচ আল্লাহ রাস্তায় মাদ্রাসাগুলো যখন আপনার ঘরে ঘরের দরজায় যায়, তখন মনে হয় যে কে আসছে, ভিক্ষুক আসছে। না ভাই, মাদ্রাসার ওস্তাদেরা, মাদ্রাসার কর্তৃপক্ষরা যায় আপনাকে বাঁচানোর জন্য, ওই বাঁচার জন্য নয়।
আল্লাহর দ্বীন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর আল্লাহ হেফাজত করবেন। আপনি যদি এক টাকাও না দেন, মাদ্রাসাগুলি কি বন্ধ হয়ে যাবে মনে হয়? জীবনেও না। টাকার অভাবে কোনো মাদ্রাসা বন্ধ হয় আমার জানা নাই। আপনি দিবেন না, আরেকজন দিবে। আপনার মাধ্যমে চলবে না, আরেকজনের মাধ্যমে চলবে। আপনার আমার পুরা কপাল যে মাদ্রাসায় দশ হাজার টাকা দিতে পারি নাই, পুরা কপাল। পকেটের টাকা থাকার পরও মাদ্রাসার জন্য বাহির করতে পারি নাই। যেই মাদ্রাসাগুলোতে চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টায় আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, সর্ব অবস্থায় ইবাদত হয়, অথচ এই ঘর, এই আল্লাহর ঘরগুলো থেকে যখন আমাদের কাছে সাহায্যের জন্য যাওয়া হয়, আমরা হাত বাড়াইতে চাই না, আমরা হাত বাড়াইতে চাই না। এই হাত বাড়ান, বরকত হবে। অসুখ বিসুখ বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আপনার ফসলের মধ্যে বরকত দিবে, আপনার আয় রুজির মধ্যে বরকত দিবে, সকল ক্ষেত্রে আল্লাহ তাআলা বরকত দিবে। এটা আল্লাহর ঘোষণা। যখন আল্লাহর রাস্তায় আপনি দান করবেন, এক টাকা দান করলে দুনিয়াতেও বাড়াইবে, আখিরাতেও বাড়াইবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বাস্তব দেখায় দিছেন যে যখন কোন মানুষ চাইতে আসে, যদি আমি আপনি বলি যে আমার ঘরে কিচ্ছু নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই রিজিক সাথে সাথে পাথর হয়ে যায়। এটা স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাই দিছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঘরের মধ্যে খাবার ছিল, গোশত ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর কাছে যখন চাইলো, স্ত্রী বলল আল্লাহ আপনার বরকত দিন। আরবের ভাষা হচ্ছে যখন আল্লাহ কেউ চায় আর যখন বলে আল্লাহ আপনাকে বরকত দান করুক, তখন বুঝতে হবে সে দিতে চায় না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসলেন, বললেন যে আমার খাবার কিছু আছে নাকি? বলছে হ্যাঁ আছে। তাকে যাই দেখি গোশতগুলা পাথর হয়ে গেছে। কারণ কি? পাথর খাওয়া মানুষের জন্য জায়েজ নাই। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজায়েজ জিনিস খাবে এটা তো হতে পারে না। এই জন্য পাথরটাকে প্র্যাকটিক্যালি পাথর বানিয়ে দিয়েছেন যেন গুনাহ না হয়। আমার আপনার জন্য বাস্তব পাথর হয় না, কিন্তু হাকিকতের মধ্যে পাথর হয় আমরা দেখতে পাই না। তাহলে আমরা নাজায়েজ জিনিস খেয়ে ফেলি। এই জন্য যখনই সায়েল আপনার দরবারে আসবে, আপনার ঘরে আসবে, আপনার সাধ্য মতো চেষ্টা করবেন, সাধ্য মতো চেষ্টা করবেন। দিবেন না আপনি ঠকবেন, দিবেন না আপনি ঠকবেন। যিনি চাইতে আসছে, যিনি সওয়াল করছে, তিনি ঠকবেন না, আল্লাহ তাআলা চালাইবেন। তো বিশেষ করে মাদ্রাসাগুলো যখন দেওয়া যায় ধানের মৌসুম, আপনারা হাত বাড়াবেন, হিসাব করে বেশি দিবেন, কম দিবেন না।
জমা করবেন না, কারণ জমা করার বিষয়ে আল্লাহর কঠিন ঘোষণা, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, ওই দিনে তোমরা ভয় করো যেদিন আগুন গরম, ওই আগুন গরমকে আর উত্তপ্ত করা হবে, জাহান্নামের আগুনকে আর উত্তপ্ত করা হবে। আর ওই দিন যারা দুনিয়ার জমিনে তাদের মাল সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় না করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সম্পদ জমাকৃত সম্পদগুলোকে জাহান্নামের আগুনের মধ্যে দিয়ে আর উত্তপ্ত করে এই আগুনের কুণ্ডলে আপনার এই গচ্ছিত সম্পদটাকে আপনার গলদেশে কি দেওয়া হবে? তাপ দেওয়া হবে, ঠেসে ধরা হবে। ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম ওয়া জুনুবুহুম, আপনার সাইডে সাইড দেওয়া হবে, ওয়া যুহুরুহুম, আপনার পিঠ দেশে সাইড দেওয়া হবে। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শরীরের বিভিন্ন অঙ্গে আপনার এই জমাকৃত যেটা যাকাত না দিয়ে নিজের কাছে রেখে দিয়েছেন, এই জমাকৃত অর্থটা, এই জমাকৃত সম্পদটা জাহান্নামের আগুনের মধ্যে দিয়ে উত্তপ্ত করে আপনার অঙ্গ প্রত্যঙ্গে কঠিনতর ভাবে কঠিনতর শাস্তি দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিয়ামতের ময়দানে এই সম্পদ ফাযুকু সাত অপসাধন করা হবে। আপনি যে দিলেন না, গরিব মানুষকে, অসহায় মানুষকে কষ্ট দিলেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে হাজার হাজার গুণ বেশি কষ্ট দিবেন। আমরা কি কষ্ট নিতে চাই? কষ্ট নিতে চাই না। যদি কষ্ট নিতে না চাই, আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে যাকাত দিতে হবে। আজকে যদি আমরা যাকাতের সঠিক ব্যবহার করতাম, বাংলাদেশে কোনো গরিব থাকতো না, কোনো অভাবী মানুষ থাকতো না। আজকে বৃষ্টির জন্য দোয়া করতে হতো না, বৃষ্টির জন্য নামাজ আদায় করতে হতো না। কারণ বৃষ্টি বন্ধ করেছে কি জন্য? মানুষ যাকাত দেওয়া বন্ধ করেছে, আল্লাহ তাআলা বৃষ্টি দেওয়া বন্ধ করেছে। সহিহ riwayat চার হাজার উনিশ নম্বর হাদিস ইবনে মাজাহ শরীফের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বৃষ্টি বন্ধ করে দিতেন যদি না ওই দেশে, ওই এলাকায়, ওই অঞ্চলে চতুষ্পদ জন্তু বিভিন্ন জীবজন্তু বসবাস না করত, তাহলে ওই এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বৃষ্টি বন্ধ করে দিতেন। তাহলে আমরা বেঁচে আছি কার কারণে? এই হাদিস দ্বারা ধরেন জীবজন্তু আছে জন্য আমরা এখনো বৃষ্টি পাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথাও যাররা পরিমাণ মিথ্যা নয়, সন্দেহ করলে আপনার ঈমান থাকবে না। সূরা নজমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা হিয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি আমার দোস্তকে, আমার রাসূলকে যা বলে কতটুকুই বলেন, যাররা পরিমাণ বাড়ায়ও বলেন না, যাররা পরিমাণ কমায়ও বলেন না, অতিরঞ্জিত করেও বলেন না, কমায়ও বলেন না। ইন হিয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। আমি যতটুকু বলার জন্য নির্দেশ করেছি আমার রাসূল ততটুকুই বলেন। ওই রাসূল বলেন, যে এলাকার মানুষ যাকাত বন্ধ করে দেয় সে এলাকায় আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিলেন, কিয়ামত পর্যন্ত দিতেন যদি ওই এলাকায় চতুষ্পদ জন্তু আর বিভিন্ন প্রকারের জীবজন্তু না থাকতো। যার কারণে আমরা নামাজ আদায় করছি সালাতুল ইস্তিসকা, কিন্তু দোয়া কবুল হয় না, নামাজ কবুল হয় না। অথচ কথা ছিল সালাতুল ইস্তিসকা নামাজ পড়বে, নামাজ শেষ হবে না, বৃষ্টি শুরু হয়ে যাবে। নামাজ শেষ হয়, দোয়া হয়, শত শত উলামায়ে কেরাম, শত শত মুসল্লি নামাজ পড়ে, বৃষ্টি হয় না। তা আমাদেরকে কি করতে হবে? যাকাত দিতে হবে। যাকাতের সঠিক ব্যবহার করতে হবে। মনে চাইলো আমার লক্ষ টাকা আছে, দশটা শাড়ি কিনে নিয়ে এসে দিয়ে দিলাম। আমার এক কোটি টাকা আছে, একশোটা শাড়ি কিনে নিয়ে এসে দিয়ে দিলাম, মানে আমার খুশি মতো। জাকাতটা কি আমার খুশি মতো নাকি রে ভাই? পাঁচ ওয়াক্ত, পাঁচ রাকাত, ছয় চার রাকাত জোহরের নামাজ ফরজ, আমি যদি ছয় রাকাত পড়ি হবে নাকি? চার রাকাত জোহরের নামাজ ফরজ, আমি তিন রাকাত পড়লাম, হবে নাকি? তাহলে এইটাও ফরজ যেমন ওয়াইতাই যাকাত, যাকাত আদায় করা তেমনই ফরজ, যে একশো টাকার আড়াই পার্সেন্ট, একশো টাকার আড়াই পার্সেন্ট। যদি ধান উৎপন্ন হয় এখন শেষ মৌসুম, বিশ মনের এক মন যাকাত দিতে হবে, উসর দিতে হবে। উসর যাকাতটা কি কথা? কয় মনের? বিশ মনের এক মন কি করতে হবে? যাকাত দিতে হবে। আমরা হিসাব করি না, মাদ্রাসা থেকে গেলে দশ কেজি বাড়িয়ে দিলাম, বা কোনো মানুষ আসছে দুই কেজি দিয়ে দিলাম। খবরদার, একবারে হারাম হলে আপনার যাকাত আদায় হবে না, আপনার সমস্ত মাল অপবিত্র হয়ে যাবে। কারণ কি? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হক ওয়া আনতুম তা'লামুন। আপনি হালাল হারাম একসাথে মিশিয়ে ফেলছেন, বাতিল হক একসাথে মিশিয়ে ফেলছেন। আপনার সম্পদের মধ্যে হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যারা সাইল, যারা অসহায়, যারা দরিদ্র, এতিম, মিসকিন, এই সমস্ত মানুষের হক আপনার সম্পদে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আপনার ইখতিয়ার নয়, আল্লাহ হক রেখেছেন, দিতেই হবে বাধ্যতামূলক। এটা আপনার দান নয়, এটা আপনার সহযোগিতা নয় যে আমি দিলাম সহযোগিতা করলাম, না, আপনাকে দিতেই হবে বাধ্যতামূলক।
এই জন্য সেটা হিসাব করে দিতে হবে। আপনি যদি একশো মণ ধান পান তাহলে বিশ মণে এক মণ, পাঁচ মণ ধান আপনাকে দিয়ে দিতে হবে, দিয়ে দিতেই হবে। এক মণ এক কেজি কম দিলেও যাকাত পূর্ণ আদায় হবে না। আপনার সমস্ত মাল অপবিত্র হয়ে যাবে, সমস্ত মাল কি অপবিত্র হয়ে যাবে। আপনি কিয়ামতের ময়দানে গরিবের, দরিদ্র, অসহায়ের মাল খেয়ে ফেলেছেন বলে আপনাকে আল্লাহ তাআলার দরবারে সম্মুখীন হতে হবে। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেই সম্পদ দান করেছেন সেই সম্পদগুলা যথারীতিভাবে হক আদায় করে গরিব মিসকিন অসহায়দের দিব। সেই সাথে মাদ্রাসাগুলোতে বিভিন্ন দরিদ্র অসহায় এতিম সন্তানরা পড়াশোনা করে আপনাদের এই যাকাত ইত্যাদি দান এর মাধ্যমেই মাদ্রাসাগুলো চলে। আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব এই মাদ্রাসাগুলোতে যে যত বেশি পরিমাণ পারা যায় দান খয়রাত করব। তারই ধারাবাহিকতায় এই মল্লিকপুর হাফেজিয়া মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে, আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করব, কেউ কার্পণ্য করব না। মাদ্রাসার সাথে উস্তাদদের সাথে কোনো প্রকার হিংসা বিদ্বেষ পোষণ করব না, ভাই আপনার ক্ষতি হবে। আপনি যদি দ্বীনি প্রতিষ্ঠানের সাথে, একজন আলেমের সাথে, একজন মাদ্রাসার একটি মাদ্রাসার সাথে হিংসা বিদ্বেষ পোষণ করেন, আপনার ধ্বংসের জন্য এটাই যথেষ্ট, আর কিছু লাগবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসা মসজিদগুলোর সাথে সম্পৃক্ত রেখে এবং বেশি বেশি করে আর্থিক সহযোগিতা করে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।